জুয়েলার্সে একদম এক্সক্লুসিভ শপ, বর্ষাইয়ের কালেকশন চলে আসছে একদম রিজনেবল প্রাইসে। ধরেন আপনি একটা ড্রেস কিনছেন, আপনার একটু গোল্ড কিনতে হবে, তো সেই ক্ষেত্রে আপনি মাত্র 2500 টাকায় কিন্তু এরকম সুন্দর বর্ষাই হার পেয়ে যাচ্ছেন। আর এটাকে চাইলে আপনি কিন্তু টিকলি বানাতে পারবেন এবং গলার হার বানাতে পারবেন, দুইটা।
হ্যাঁ, দুইটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে গোল্ডের চমৎকার সব বর্ষাই হারের কালেকশন দেখাবো। আজকে আমরা চলে এসেছি আপনারা আমার সবার প্রিয় রাসু জুয়েলার্স। এতদিন ধরে আপনারা সবাই আমার মাথা খারাপ করে দিচ্ছিলেন, আপু রাসুতে কেন যাচ্ছ না, বর্ষায় কেন দেখাচ্ছ না। আজকে আমি আসছি সব গোল্ডের ভিডিওগুলো নিব, চুড়ি, চেইন, আংটি, নেকলেস যা আছে সব কালেকশনগুলো এপিসোড ওয়াইজ আপনারা পাবেন। তবে এই ভিডিওটা শুধুমাত্র বর্ষায় নেকলেস নিয়ে। তো আমাদের ঈদ উপলক্ষে রাসু জুয়েলার্সে কিন্তু করা যাবে।
দুই সিস্টেমে করতে পারবে। জি
তো এটা খুবই সুন্দর, আমি আপনাদেরকে একটু যদি দেখাই আপনারা দেখলে বুঝতে পারবেন। এটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 2500 টাকা। আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি। আরেকটা কথা বলি, পার্ল প্রতি কিন্তু কাস্টমাইজের অপশন থাকছে, এটাও হচ্ছে মাত্র 2500 টাকা। আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে মাত্র 2500 টাকা। এবং এর পরবর্তী যে হারটা আছে দেখেন বিশাল বড়, এইটুকু শুধু গোল্ডের, এটা গোল্ডের।
জি জি জি।
আর পুরাটা যদি গোল্ড দিয়ে করতে চান তাহলে আরো কিন্তু দাম বাড়বে, কিন্তু তাহলে 13,000 সামথিং এরকম পড়বে, 13-14 হাজার টাকার মতো পড়বে।
পুরোটা গোল্ডে দিলে আর একটু বেশি লাগে, হ্যাঁ। 13-14 হাজার টাকা
কিন্তু শুধু এই অংশটুকু যারা গোল্ড দিয়ে পার্ল দিয়ে এরকম করে যারা নিতে পারবেন, নিতে চাচ্ছেন, তারা কিন্তু মাত্র 5000 টাকা লাগবে। আর এগুলো কিন্তু মেটালের, যদি গোল্ড চান তাহলে কিন্তু 14,000 টাকা বাজেট থাকা লাগবে।
মেটালের, হ্যাঁ।
আমি আগেই বলে দিলাম আপনাদেরকে, খুবই সুন্দর এই হারটা মাত্র 5000 টাকা। এখন কিন্তু দেখা যায় ঈদের পরে কিন্তু অনেকে বিয়ে শাদী করবে, বিয়ে শাদীর সিজন, তো সেই ক্ষেত্রে কিন্তু অনেকে গিফট দেওয়া লাগবে, 5000 টাকার মধ্যে দারুণ গিফট। আচ্ছা, আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি। এগুলো কত করে ভাইয়া?
এগুলো হচ্ছে 4000 করে পড়বে প্রত্যেক পিস।
এগুলো হচ্ছে 4000 করে। আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটা হচ্ছে 4000। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 4000, একটু গর্জিয়াসের ভিতরে। আর এগুলা যদি আপনারা গোল্ড সহ নিতে চান তাহলে 12,000 টাকার মতো পড়বে আনুমানিক, আমার জানা মতে। তো এটা কিন্তু খুবই সুন্দর। আমি আবারও বলতেছি দামটা মাত্র, আর প্রত্যেকটা কিন্তু হলমার্ক করা থাকবে, 21 ক্যারেট হলমার্ক।
4000 টাকা। হলমার্ক করা, পিছনে হলমার্ক আছে যে।
আরেকটা কথা বলি, রাসু কিন্তু হচ্ছে ট্রাস্টের প্রতীক। আর আমি যে রাসু জুয়েলার্স থেকে কতগুলো জুয়েলারি কিনেছি, আমি কিন্তু সবগুলো কম বেশি ভিডিওতে আপনাদেরকে দেখাই, আপনারা কিন্তু জানেন। তো আমি আপনাদেরকে বিশুদ্ধতার প্রতীক, আপনারা কিন্তু 21 ক্যারেট 22 ক্যারেট হলমার্ক দেখে তারপরে কিনবেন। আর রাসু জুয়েলার্সের প্রত্যেকটা জুয়েলারি কিন্তু হলমার্ক করা থাকবে। ভাই এটার দাম কত আসবে?
এটা আসবে 5000।
5000।
জি।
এটা হচ্ছে 5000, এটা হচ্ছে 5000, এটা হচ্ছে 4000টা,
এটা আসবে, হ্যাঁ, এটা হচ্ছে 4000।
এটা হচ্ছে 4000।
জি।
আমি এর পরে কালেকশনটা দেখাচ্ছি। ওয়াও, এগুলো কিন্তু খুবই সুন্দর। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা আসবে হচ্ছে ৫২০০।
৫২০০। এই হারটা অনেক সুন্দর, এই বর্ষাটা অনেক সুন্দর। এটা নিচে কিন্তু খুব সুন্দর পাতাটা এরকম লড়তেছে। এটা কানের দুল আছে আমার জানা মতো ম্যাচিং।
কানের প্রত্যেক জোড়ায় দেওয়া যাবে ম্যাচিং করা।
হ্যাঁ, প্রত্যেকটাই কানের জোড়া দেওয়া যাবে।
হ্যাঁ,
এটা কত আসবে ভাই স্কোয়ারটা? এই বরফিটা, হ্যাঁ এই বরফি ডিজাইনটা
স্কোয়ার। হ্যাঁ, বরফিটা আসবে ৪৫০০।
৪৫০০। তার নিচের এই শামুকটা, এই ঝিনুক যেটা
কিন্তু ওটা ৪০০০ ছোটটা।
৪০০০, ৪০০০।
হ্যাঁ
পাল প্রতি কাস্টমাইজ হবে। আর এই বড়টা এটা মনে হয় ৫০০০ মেবি, এটা ৫০০০।
হ্যাঁ, ওইটা ৫০০০।
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি ২৫০০। আমি এটা দেখাচ্ছি সবুজ পুঁতি দিয়ে, এটা অনেক সুন্দর। এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র ২৫০০ টাকা।
জি
২৫০০ টাকা বাজেট থাকলে নেওয়া যাবে, পাল পুঁতি কাস্টমাইজ করা যাবে। আর এটা কত ভাইয়া? এটা কিন্তু টিকলি বানাইলেও সেই সুন্দর লাগবে।
হ্যাঁ, এটা আসবে ৮০০০ টাকা।
এটা ৮০০০।
এটা ওয়েটটা একটু বেশি, একটু মজবুত করে বানানো।
আরেকটা কথা আমি আপনাদেরকে বলি, যেহেতু এখানে চার সাইডে ডট আছে, চাইলে কিন্তু এটা মান্তাসার মতো করেও বানাই নিতে পারবেন।
হ্যাঁ, মান্তাসা করা, রিসলেট করা যাবে, রিসলেট অনেকেই করতেছে এটা।
মান্তাসা হ্যাঁ হ্যাঁ করতেছে, এটা খুব সুন্দর কিন্তু, অনেক নাইস। আমি এর পরে কালেকশন দেখাবো। ওয়াও, এটা কিন্তু অনেক অনেক সুন্দর।
এগুলো আসবে ৫৫০০ করে।
৫৫০০ করে। আমি প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ধরে ধরে দেখাচ্ছি। আপনি ধরেন ঈদে একটা শাড়ি কিনছেন, দাম ২০-২৫ হাজার টাকা দিয়ে, সেটার সাথে আপনি এরকম সুন্দর একখানা কিন্তু নেকলেস নিতেই পারেন মাত্র ৫৫০০ টাকা।
৫৫০০।
এগুলোর সাথে ম্যাচিং কানের দুল হবে। এটাও ৫৫০০, এটাও ৫৫০০।
হ্যাঁ হ্যাঁ, কানের দুল।
এটা আমি আরেকটা অপশন বলে দিই আপনাদেরকে, এটা তো চকারের সিস্টেমে আছে, আপনারা চাইলে নেকলেস সিস্টেম বানায় নিতে পারবেন, যেহেতু অপশন আছে, সীতা করা যাবে, আপনাদের পছন্দ অনুযায়ী সিস্টেমে করা যাবে।
হ্যাঁ, সীতাহার করা যাবে, নেকলেস করা যাবে, ৩-৪টা সিস্টেম করা যায় এগুলো।
আমাদের কাছে অনেকগুলো ডেমো করা থাকে, আপনারা ডেমো দেখে যেটা পছন্দ হয় সেরকম করে বানাতে পারবেন। এটা কত আসবে ভাইয়া?
এটা উপরেরটা আসবে ২৫০০।
উপরটা আসবে ২৫০০, আর এই নিচে ফুলেরটা ৯৫০০।
জি, মাঝের এটা আসবে হ্যাঁ ৯৫০০,
আচ্ছা, আর এটা কত আসবে? ৫০০০, ৫০০০।
নিচেরটা আসবে ৫০০০। জি,
তো ডে বাই ডে কিন্তু স্বর্ণের দাম বাড়তেছে, স্বর্ণের দাম কিন্তু প্রতিদিনই বাড়তেছে, তাই কিন্তু আর স্বর্ণের কারেন্ট রেটটা বললাম না। আজকে কত চলতেছে ভাই? ২২ ক্যারেট, ২১ ক্যারেট
আজকের রেটটা হচ্ছে,
প্রতিদিনই কিন্তু বাড়তেছে কমতেছে। আমি একটু দেখাই দিই আপনাদেরকে। প্রতি গ্রামের দামও এখানে লেখা আছে, আবার প্রতি, তো আমি গোল্ডের কারেন্ট রেটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু প্রতি গ্রামের দাম এবং প্রতি ভরির দাম কিন্তু এখানে লেখা আছে। আপনারা দেখেন 18 ক্যারেটের দামও কিন্তু ১,২৫,৫৭৪ টাকা, বুঝতেই পারতেছেন। আর ২১ ক্যারেটের দাম ১,৪৬,৫০০ এবং ২২ ক্যারেটের দাম হচ্ছে ১,৫৩,৪৭৪ টাকা। ওকে, তো আজকে কারেন্ট রেটের উপর ডিপেন্ড করে কিন্তু দামগুলো বলা হচ্ছে। তো আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে ২৫০০, এটাও হচ্ছে ২৫০০ টাকা, এটাও হচ্ছে ২৫০০, আর এটা হচ্ছে ৫০০০, ৫০০০।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ৫০০০।
দেখতেই পারলেন কি সুন্দর সুন্দর কালেকশন। এর পরেরটা দেখাচ্ছে, আসার পরে আমার কাছে এটা অনেক ভালো লাগছে। আর এবার আমার মেয়ের ঈদের ড্রেস কিন্তু এই কালারটা, মেরুন কালার, এই জন্য এটা খুব ভালো লাগতেছে। তো এটার প্রাইসটা একটু বলে দিই, স্বর্ণ এমন একটা জিনিস, একটু একটু করে করে রাখলে পরে কিছু না কিছু বানানো যায় এটা দিয়ে।
কোনটা? এটা আসবে ৫৫০০। ৫৫০০ আসবে এটা।
এটা ৫,৫০০ টাকা, এটা খুবই সুন্দর।
৫৫০০।
আর আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে ২,৫০০ টাকা। এবং এটা দেখাচ্ছি, এটা কত ভাইয়া?
এটা হচ্ছে ৯০০০। এটা
৯,০০০। আমি এর পরে কালেকশন গুলো একটু দেখাই। এটা কত ভাইয়া? পাতাটা,
উপরেরটা পাতাটা আসবে হচ্ছে ১২,০০০।
পাতাটা হচ্ছে ১২,০০০, আর উপরেরটা হচ্ছে ৫,৫০০।
উপরেরটা আসবে ৫৫০০।
আচ্ছা, এরপরে কালেকশনটা দেখাচ্ছি। এর উপরে এটা কত ভাইয়া?
উপরের এটা আসবে হচ্ছে ৫০০০।
৫,০০০। উপরে এটা আসবে ৫,০০০ টাকা।
জি
খুবই সুন্দর কালেকশন। এগুলো তো এটা কি দেখানো হয়েছে।
হ্যাঁ, এটা দেখো,
তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রাসু জুয়েলার্স। রাসু জুয়েলার্স, এটা হচ্ছে বিল্ডিং নাম্বার ১, দোকান number 17, Chandni Chowk market. Contact number দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন।
যে কোনোটাই এই পার্টি সিস্টেম করে নিতে পারবেন।
এই যে কেউ যদি চান যে এই সিস্টেমটা করে নেবেন, এই সিস্টেমটাও করে নেওয়া যাবে। আর এই পেন্ডেন্টটার দাম কত আসবে?
পেন্ডেন্টটা আসবে ৫০০০।
৫,০০০।
জি।
৫,০০০। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।